कैमरामैन जल्दी फोकस करो।
আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
এবারে যদি মোদি কোন রকম জিতে যায়, দেশে গণতন্ত্র থাকবে না, আর নির্বাচন হবে না। তাই দেশটাকে বেচে দেবেন। অলরেডি দেশটাকে বেচে দিয়েছেন, দেশ কো বেচ দিয়া হ্যায়।
कौन है ये पागल आदमी?
দিদি ছোট একটা প্রশ্ন আছে, প্রশ্ন এটাই যে নরেন্দ্র মোদী দেশটা কার কাছে বিক্রি করলো? এরকম কে আছে যে দেশটাকে পুরো কিনে নেবে? আমি তো দোস্ত আমি ধরতে পারিনি, দিদি তুমি যদি একটু বলে দিতে তাহলে বেশ ভালো হতো। তা দোস্ত জানি না দিদি বলতে পারবে কিনা, কিন্তু তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে একটু বলে দিও আমাকে দেশটা কিনলোটাকে। আর দিদি তোমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তুমি কি করেছো? জাস্ট কিছু অনেক চোরই বানিয়েছো, আর বাদ বাকি তো কাউকে মানুষ করতে তো পারোনি, খালি চোরই বানাতে পারেছো। গুঁড়ো গড়া সন্মে কাকু কাকিমারা সবাই ভালো তো। তাদের চলে আসা নতুন একটা ভিডিও নিয়ে ঝমঝম করে আজকে ভিডিও সবার জন্য, ভিডিও সবাই দেখতে পারো। আর ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পারছো আজকে কিরকম ভিডিও হতে পারে। আজকের ভিডিওতে প্রথম আসবে কে আমাদের কলকাতায় মানে ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে মহিলারা কি করছে সেসব বিষয় নিয়ে, কালীঘাটে শুয়ে থাকা দেবাংশুকে নিয়ে, আর কথা হবে আমাদের দিদির কিছু উল্টোপাল্টা ভাষণ শুনবো। তা প্রথমে আমরা চলে যাব কোথায়, কলকাতার আশেপাশে যেসব মহিলারা কি কি লাফালাফি করছে সেসব বিষয় নিয়ে আজকে একটু কথা হবে, সেসব ভিডিও কিছু কিছু দেখবো, তাদের উল্টো রিয়াকশন দেবো, ঠিক আছে? তা দোস্ত চলো বেশি ঝাড় পাকা আমরা সোজা ভিডিওর দিকে এগোনো যাক।
গাড়ি স্টার্ট কর।
দিদি 1000 টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, দিদি দিচ্ছে এই 1000 টাকা, তাদের খুব খুশি, আমাদের খুব খরচা চলে যাচ্ছে, একদম খুব খুশি।
এই ভোটও খেলবে দিদি?
হ্যাঁ নিশ্চয়ই খেলবে।
এই বৌদিটার যেরকম ভাবে হাসছে, যেরকম ভাবে কথা বলছে, যেরকম ভাবে এত খুশি, নিশ্চয়ই দোস্ত ইনার হাজবেন্ড ইনাকে পয়সা টয়সা দেয় না, ঠিক আছে? ইনার হাজবেন্ড মেন কথা থাকে বাইরে, থাকার পরে ওখান থেকে পয়সা ময়সা পাঠায় না, সেই কারণে দিদি যে লক্ষ্মীর ভান্ডার যে 100 টাকা 500 টাকা 1000 টাকা যাই দিচ্ছে না কেন, সেই টাকাটা পেয়ে ভারী খুশি হয়েছে। আর এই যে খেলার কথা বলছে, ইনাকে যদি সন্দেশখালীর কোনো মেম্বার বলো বা কোনো নেতা বলো, এরাকে যদি ডাকতো খেলতে নেওয়ার জন্য তাহলে আরো বেশি খুশি হতো। আর দোস্ত যখন লক্ষ্মীর ভান্ডার নতুন নতুন টাকা ঢোকে, মানে প্রথম যখন টাকা ঢোকে তখনকার রিয়াকশনটা কিরকম হয় এরকম বৌদিদের,
कौन है ये लोग, कहां से आते हैं?
যে লক্ষ্মীর ভান্ডার প্রথমে পেমেন্ট আসার পরে এরকম ভাবে যে মহিলারা খুশি হয়েছে, মানে আমাদের নতুন নতুন বৌদিরা খুশি হয়েছে, খুশি হওয়ার কারণ ওই একই, আমি যে প্রথমে যে কথাগুলো বললাম সেই একই কারণ, হ্যাঁ বিশাল খুশি হয়েছে, সেই কারণে দিদিকে এরাই ভোট দেয়, তাছাড়া বাদ বাকি অনেকে ভোট দেয় না। আর যারা যারা ভোট দেয় কি না দেয় সবকিছু এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু তুলে ধরবো তোমাদের সামনে। আর মেন কথা হচ্ছে একটা জিনিস দেখেছো, এই জিনিসটা যেমন আছে দিদি টাকা ঢুকা না, দিদির এই গলায় যে মালা দিয়েছে, মানে জ্যান্ত মানুষের গলায় মালা দিয়েছে, তার মানে বুঝতে পারছো, ফটোতে মালা দিয়ে আনন্দ করছে, মানে দিদি কি মারা গেছে?
দুই দেব।
আর কথা শুনেছো, বলে দুই দেবো, মানে একটা আলাদা ইমপ্রেশন যা দেখলাম, বলে দুই দেবো।
দুই দেব।
আউট অফ শুভেন্দু অধিকারী বড্ড চিৎকার করে, কনস্ট্রাকটিভ তো আমি কিছু দেখতে পেলাম না। খালি
সেই সব অশিক্ষিত মূর্খ মহিলা যাকে বলে, যারা ভাষণের সম্বন্ধে কিছু জানে না, যারা জানে না ভাষণের সম্বন্ধে, যারা ভাষণ দিচ্ছে সেসব ভাষণের সম্বন্ধে কিছু বোঝে না, জানে না কিছু না, তাদেরকে অশিক্ষিতই বলে। আর এই যে কানের যে প্রবলেম, নিশ্চয় কানে কোনো প্রবলেম আছে। আর দোস্ত এনার একটা ফটো দিচ্ছি, এই ফটোটা দেখার পরে তোমাদের এনাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও।
আমি বলতে পারবো না, আমার অত পলিটিক্যাল আইডিয়া নেই।
হ্যাঁ দোস্ত, এই হচ্ছে সেই মহিলা যে মহিলা কোনোদিন পলিটিক্সের ব্যাপারে কিছু জানেই না, শোনেই না, বোঝেই না, কোনোদিন কিছু দেখেইনি। ইনি 100-তে 100 পেয়েছে, ঠিক আছে, আমার কাছে কোনো অসুবিধা।
আমার কতগুলো ওনার অ্যাক্টিভিটি ভীষণ ভালো লাগে, হ্যাঁ, যার জন্য ওভার 50%-এর ওভার তো হবেই নিশ্চয়ই।
এটা আবার কেমন হলো দোস্ত? একটু আগে বললো পলিটিক্সের ব্যাপারে আমি কিছু জানি না, বুঝি না, সুঝি না, ঠিক আছে, এখন আবার বলছে অ্যাক্টিভিটি নাকি ওনার খুব ভালো লেগেছে দিদির।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
হচ্ছে দুমুখো সাপ, এইসব মহিলারা হচ্ছে দুমুখো সাপ, মানে যে দেবে তার দিকে হাত বাড়াবে, যে দেবে না তাকে বদনাম করবে। এইসব মহিলাদের কাছ থেকে দূরে থাকলে তারাই সুখে থাকতে পারবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি কিন্তু। এরপরে একটা দিদিমা কি বলছে, সেটা
সরকার বলছে তো ক্ষমতায় আসলে 3000 টাকা করে লক্ষ্মী ভান্ডার দেবে বলছে।
ওই দুদিন দেবে, তারপরই ডকে উঠে যাবে।
মোদি তো বলছে অনেক কিছু করেছি।
কি করেছে?
কে কোথায় আছো তাড়াতাড়ি যাও, এই দিদিমার কাছে একটা মোবাইল নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে কলকাতায় মানে ওয়েস্ট বেঙ্গলে কি কি হয়েছে দুর্নীতি সেগুলো একটু দেখাও। তারপরে দোস্ত সন্দেশখালির ঘটনাটা দেখাও, দেখানোর পরে তারপরে দেখো আমাদের এই দিদিমা কি বলছে। মানে দিদির ওই 500 টাকা 1000 টাকার জন্য এই আমাদের দিদিমার চোখে পুরো কালো চশমা পড়ে আছে।
2 কেজি করে গম দিত, সেটা শুধু নিয়ে দাঁত দেয় না।
মোদি বলছে 400টা সিট পাবো।
400 পাই, একটাও ঠেকবেন 400 সিট।
মোদি তো বলছে দুতলা ঘর করে দেবো।
দুটো আমার দুতলা চাই না, আমার কুঁড়ে ঘরই ভালো, আমি রাজা হতে চাই না।
আচ্ছা, দিদিকে এত ভালোবাসেন কেন?
দিদিকে ভালো, দিদি আমাদেরকে ভালোবাসে, আমরাও দিদিকে ভালোবাসবো।
সামনে লোকসভা ভোট, অন্যদিকে মোদি আছে, সিপিএম আছে।
থাক না, মোদিও থাকুক আর সিপিএমই যেই থাকুক।
দিদিমা তোমার হয়ে গেছে বয়স, কদিন পরে তুমি চলে যাবে উপরে, মানে গ্যারেজে চলে যাবে। তা গ্যারেজে যাওয়ার আগে তুমি একটু মিথ্যে কথাটা একটু কম টম বলে যেতে পারো, যাতে একটু তোমার পুণ্যি হয়। এই সামনের ক্যামেরাম্যান দোস্ত যা শিখিয়ে দিয়েছে দিদিমা তাই বলছে, মানে দেখা দিদিমার কোনো দোষ নেই, এখানে ক্যামেরাম্যানই সবকিছু শিখিয়ে দিয়েছে, তাছাড়া বিষয় অন্য কিছুই না। তা দোস্ত এবার সায়নী ঘোষ গেছে ভোটের প্রচার করতে, এখন সায়নী ঘোষকে পাবলিকে কি বলছে।
ভোটের প্রচারে এলাকাবাসীর প্রশ্নের মুখে পড়লেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। রাস্তা নিকাশি নিয়ে ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ভোট না দিলে রাস্তা হবে, প্রশ্ন যাদবপুরের তৃণমূল প্রার্থীর।
হ্যাঁ, তাতেও হবে না, এমনিতেও হবে না, ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেওয়ার? ভাইজান ঘোষণা করলে আমরা সব মিছিল নেমে যাবো, আপনার পথে নেমে যাবো। হ্যাঁ, কি ওই সায়নী দাঁড়িয়েছে, হ্যাঁ লাগাও শালিনী লাগাও, ও চলছে না এখানে আর।
লাগাও
লাগাও, লাগাও লাগাও শালিনী লাগাও, ও চলছে না এখানে আর। সায়নী কি করে এখানে জিততে পারে আমরাও দেখিয়ে দেবো, সায়নী কি করে এখানে জিততে পারে আমরাও দেখিয়ে দেবো। একদম ভয় নেই, কিসের ভয়, কিসের ভয় করবো আমরা? বোম, ওরা বোম মারবে, আমরা বোম ধরবো, ওদের বোমগুলো ধরে ওদেরকে।
বলছে ভোট দিলেও হবে না ও না দিলেও হবে না। আর সায়নী ঘোষ যে দোস্ত জিততে পারবে আমার দোস্ত ভরসা হচ্ছে না, কারণ দোস্ত উনি একটা কাজই পারে, ও শিবলিঙ্গের উপরে কন্ডমই চড়াতে পারে, বাকি ওই কি বলে কবিতা বলতে পারে, গান গাইতে পারে, ছড়া বলতে পারে, এইসবের ট্যালেন্ট আছে, বাদ বাকি দুসরার কোনো ট্যালেন্ট ম্যালেন্ট নেই। তা দোস্ত এবার চলে যাবো ডাইরেক্ট দিলীপ কাকার কাছে। তা দিলীপ কাকা কিছুদিন আগে একটা কথা বলেছিল আমাদের দিদিকে, সেই নিয়ে একটা ভারী একটা তুফান উঠে গেছিল। সেই যে কি ডায়লগ দিয়েছিল সেই ডায়লগটা একটু
গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন।
ऐसे आदमी को चुल्लू भर पानी में डूब के मर जाना चाहिए। ऐसे लोगों को लोग कैसे सहता है ये समझ में नहीं आता। सावधान रहे यहां पर, सावधान रहे कोई। हम हाथ बांध करके नहीं खड़े हैं दिलीप घोष। तमीज से रहो, बढ़िया से रहो, अच्छे से रहो, जैसे समाज में लोग रहते हैं। ये बदतमीजी तुम्हारे यहां पर नहीं चलेगी। दुर्गापुर बर्धमान के लोग तुमको यहां से ऐसा उड़ाएंगे कि वापस दोबारा तुम इस यहाँ का शक्ल नहीं दिखा पाओगे, पूरे बंगाल से हटा दिए जाओगे।
আচ্ছা কাকা, তুমি যে কথাগুলো দিলীপ কাকাকে বললে তাতে কোনো প্রবলেম না, দিলীপ কাকা যেটা বলেছে সেটা ঠিক আছে, একটা মহিলাকে এরকম ভাবে কথা বলা ঠিক না। কিন্তু কাকা তোমার মাথায় যদি একটু বুদ্ধি থাকে তাহলে তুমি হিন্দু না মুসলিম সেটা প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমার মাথায় কোনো বুদ্ধি যদি না থাকে, জানি না দোস্ত ভিডিওটা সেই লোকের কাছে পৌঁছাবে কিনা, যদি বুদ্ধি না থাকে তাহলে বুঝতে পারো তুমি কোনো হিন্দুই না, তুমি দিদির খাতায় নাম দিয়েছো। মানে
আমি আবার বলি, খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলতে হবে ভাইরা, খেলতে হবে। আর কোন দাঙ্গায় জড়াবেন না। ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরে নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না।
তা কাকা বুঝতে পেরেছো কিছু? মাথার মধ্যে ঢুকেছে, মাথার মধ্যে ঢুকেছে কিনা সেটা আমি বলতে পারছি না, আমি তাহলে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দিদি যে বললো যে অন্নপূর্ণা পূজার মধ্যে যে ওরা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, ভরা মঞ্চে এসে হিন্দুদের সম্বন্ধে, মানে হিন্দুরা মানে আমরা, তুমি কাকা তুমিও হিন্দু, মানে তোমরা মানে সবাই মিলে আমরা দাঙ্গা করব, যে একটা অপমান, ঠিক আছে, পুজোর মধ্যে যেটা অপমান করলো, সেটা কি হবে, তা এর বিচারটা কে করবে? আর দিলীপ কাকা যে কথাটা বলেছে তাকে নিয়ে মোটামুটি লাফালাফি শুরু করে দিয়েছে সব। হ্যাঁ, মানে মহিলারা বললে সেটা মাফ হয়ে যাবে, আর ছেলেরা কিছু বললে পারে সেটা নিয়ে লাফালাফি তোমরা শুরু করবে। তা কাকা, কথা বলার আগে 10 বার ভেবেচিন্তে কথা বলো, আগে রিভিউ নিউজগুলো দেখবে, তারপরে কথা বলতে আসবে, ঠিক আছে? ধন্যবাদ কাকা। তা এবার যখন আমাদের দেবাংশু দাদা ভোটের টিকিট পায় তখন দেবাংশু দাদার অবস্থা কিরকম হয় সেটা একটু দেখো।
বলো হরি হরি বল, তৃণমূলকে তোল, এই তৃণমূল আর নয়, আর নয়, আর নয়। বলো হরি হরি বল, তৃণমূলকে কাঁধে তোল, এই তৃণমূল আর নয়, আর নয়, আর নয়। কালীঘাটে টালি চালা ওই চোরেদের পাঠশালা, এই তৃণমূল আর নয়, আর নয়, আর নয়। কালীঘাটে টালি চালা ওই চোরেদের পাঠশালা, এই তৃণমূল আর নয়।
আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
क्या सोच है रे तेरी।
আর বিজেপির যদি জেতান অভিজিৎ গাঙ্গুলিকে, এতদিন বসে কি করেছেন? ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নাকি চেয়ারের পরে বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর tmc র কিছু কিছু নেতা 2000 টাকা 500 টাকার নোটে গান্ধীজির ছবি দেখে চাকরি দিত।
টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়াই নয়, সরকারি কর্মীদের বদলিতেও টাকা নিতেন শান্তনু বন্দ্যোপাধ্যায়।
চাকরির নামে প্রতারণা, এবার তৃণমূল বিধায়ককে রাজ্য পুলিশের তলব।
এই ধরনের অভিযোগ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহুত আছে, বহুত।
একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই।
দেবাংশু দাদা, তুমি কি সকালবেলায় ওই শুকনো টুকনো টান টন দিয়ে এসছো নাকি নতুন করে? আমি তো এটাই বুঝতে পারছি না। কারণ এখানে যারা সত্যি অরিজিনাল যারা চাকরি পাওয়ার যোগ্য তারা এতদিন ধর্নায় বসে থেকেও তারা চাকরি পাচ্ছে না, আর যারা টাকা নিয়ে চাকরি দিত তাদেরকে নিয়ে ওকালতি করতে এসছে কে? কালীঘাটের চৌকাঠে শুয়ে থাকা দেবাংশু ভট্টাচার্য। হ্যাঁ,
মিথ্যেবাদী ছোট লোক একখানা মিথ্যে কথা বলছি।
না
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নাকি নুন লেবু দিয়ে নাকি ও চাকরি খেত। দোস্ত, এ কি খাওয়া যায়? হ্যাঁ, আমি তো দোস্ত মনে হয় কোনোদিন খাইনি নুন লঙ্কা দিয়ে লেবু দিয়ে কিভাবে চাকরি খেতে হয় সেটা তো আমি আজ পর্যন্ত দেখি নাই, কিন্তু এই দেবাংশু দাদা বলছে।
কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে।
শুনেছি নুন লেবু দিয়ে সবাই ভাত খায়, এই প্রথমবার শুনলাম যে নুন লেবু দিয়ে নাকি চাকরি খায়।
কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে।
কেউ নুন লেবু দিয়ে চাকরি খায়, আবার কেউ ঘুষ দিয়ে চাকরি খায়, আবার সেরকমও পাবলিক আছে তাদের আবার চটিও চাটে।
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ স্বাদ।
একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে।
এখানে দোস্ত আমাদের দেবাংশু দাদা থেমে থাকেনি। দেবাংশু দাদা ছুটতে পারে, দৌড়াতে পারে, মোটামুটি ভাগতে পারে, নানা রকম কাজ করতে পারে। তার জন্য আমাদের দিদি দেবাংশু দাদাকে তমলুকে পাঠিয়েছে নির্বাচন করার জন্য।
দলনেত্রী আমাকে প্রার্থী করেছেন আপনাদের তমলুকে। আমার একটা সুবিধা আছে, গোটা পশ্চিমবঙ্গে যত পার্টি এখন অবধি ক্যান্ডিডেট দিয়েছে সব পার্টি মিলিয়ে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি। মাত্র 28 বছর বয়সে আপনাদের প্রার্থী। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন।
ধরো দোস্ত, তমলুকের কোনো একটা পাবলিক খুব বিপদে পড়েছে, এরকম বিপদে পড়েছে, ওনার পাশে কেউ এসে দাঁড়াচ্ছে না, কিন্তু দেবাংশু দাদার কানে চলে গেছে। কানে যাওয়ার পরে আমাদের দেবাংশু দাদা মনে হয় এরকম ভাবে ছুটে সেই লোকের বাড়িতে যাবে। ছুটতে পারো, আবার দৌড়াতেও পারো। তা দেবাংশু দাদা, তুমি পলিটিক্সে কি করছো? তুমি ম্যারাথন দৌড় দিতে পারো, সেখানে নাম লেখাতে পারো, তুমি অলিম্পিকে নাম লেখাতে পারো, তুমি পলিটিক্সে কেন এসছো?
না প্লিজ।
আর আপনাদের এই লোকসভাটা কত বড় জানেন? এইখানে কোলাঘাট থেকে ওইখানে হলদিয়া, নন্দীগ্রাম থেকে তমলুক, নন্দকুমার থেকে ময়না, এই ময়না থেকে মহিষাদল, এত বড় এলাকা জুড়ে তমলুক লোকসভা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, ধরুন আমি দাঁড়ালাম, আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালো, 5টা বছর ছুটে দৌড়ে যে কাজ করতে হবে, এত বড় এলাকা জুড়ে কে ছুটতে পারবে? 62 বছরের অভিজিৎ গাঙ্গুলি না 28 বছরের দেবাংশু ভট্টাচার্য? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি।
তমলুকে যদি দেবাংশু জিতে যায় তাহলে স্পাইডারম্যানের ড্রেস পরে ঘোরা উচিত।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
না মানে দিদি, ওই যদি তমলুকের কোনো যদি কেউ বিপদে পড়ে তাহলে এরকম ভাবে লাভ দিয়ে চলে যেতে পারবে। তা এখানে আবার দিদি কি বলছে? দিদি বলছে তমলুকে দেবাংশু ছুটে বেড়ায়।
একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়া।
কিন্তু দিদি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। দেবাংশু দাদা যদি তমলুকের চারিদিকে যদি পো পো করে ছুটে বেড়ায় তাহলে কালীঘাটের চৌকাটে কে শুয়ে থাকবে?
কি বলে? তো মহা মুশকিল ভাই।
আমাদের দেবাংশু দাদা যদি প্রচার করতে যায় তা আশেপাশের পাবলিকরা চোর চোর বলে স্লোগান শুরু করে দেয়।
মঙ্গলবার নন্দীগ্রামের বিরুলিয়ার ঘোলপুকুরে প্রচারে যান তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সেই সময় তার গাড়ি লক্ষ্য করে চোর স্লোগান দেয় বিজেপি কর্মীরা।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, জয় শ্রীরাম দিয়েছে। বিজেপি আগাপাস্তল অসভ্যের দল, এদের নিয়ে কিছু করার নেই, মানুষ এদেরকে উচিত জবাব দেবে সঠিক।
বলে কিনা দোস্ত রামকে দেখতে পেরেছে। যে রাজ্যের দোস্ত শিক্ষামন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী তাক সবাই চুরি করে জেলে তিহার জেলে যে বসে আছে, সেই সব দলের নেতারা যদি বাইরে প্রচার করতে যায় দোস্ত, তাহলে কি হবে? ওই চোর চোরই তো বলবে না।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে, নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো।
দেবাংশু দাদার মধ্যে রাম। তা দোস্ত আমি তোমাদের সবাইকে আমি বলি, এই যে দেবাংশু দাদা সকালবেলা একটা কোয়ার্টার মেরে আসার মধ্যে ডাইরেক্ট জল টল দেয় টেনে ডাইরেক্ট মেরে আসে, আর নয়তো শুকনো টেনে আসে, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু করে। হ্যাঁ। তা দোস্ত ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক যা লাগুক লাগুক, লাইক কমেন্ট একটা করে দিও, আর সাবস্ক্রাইব করার পরে পাশে টং করে ঘন্টাটা বাজিয়ে দিও, ঠিক আছে? তা দোস্ত ভীষণ ঘেমে যাচ্ছে বর্তমানে, আবারও দোস্ত দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে 2-4-5 দিন পরে। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay bye.